আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে সিমেন্ট ক্রয় করবেন। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে আনোয়ার সিমেন্ট কিনতে পারবেন 485 টাকা প্রতি বস্তা। এলিফ্যান্ট ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন 470 টাকা। বেঙ্গল সিমেন্ট 485 টাকা। নিলয় সিমেন্ট 485 টাকা। অ্যাঙ্কর সিমেন্ট 480 টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট 475 টাকা। শাহ পপুলার সিমেন্ট 480 টাকা। শাহ স্পেশাল সিমেন্ট 490 টাকা। ডায়মন্ড সিমেন্ট 480 টাকা। শাহ সিমেন্ট 485 টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে সিমেন্ট বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন 475 টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট 485 টাকা। মেঘনা সিমেন্ট 485 টাকা। শাহ আশা সিমেন্ট 505 টাকা। হোলসিম সিমেন্ট 530 টাকা। কিং ব্র্যান্ড সিমেন্ট 475 টাকা। স্ক্যান সিমেন্ট 530 টাকা। সেই সাথে বিট সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট 485 টাকা। আমান সিমেন্ট 490 টাকা। সেভেন হট সিমেন্ট কিনতে পারবেন 470 টাকা প্রতি বস্তা। লাকি সিমেন্ট 480 টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে সেনা সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট 475 টাকা। সুপারগ্রেড সিমেন্ট 495 টাকা। সেই সাথে ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। ডিলাক্স সিমেন্ট 470 টাকা। রুবি সিমেন্ট 490 টাকা। সেই সাথে ফাইব্রিং সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। কনফিডেন্স সিমেন্ট 495 টাকা। সেভেন রিং সিমেন্ট 490 টাকা। জাপান বাংলা সিমেন্ট 485 টাকা। আকিজ সিমেন্ট 510 টাকা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট 510 টাকা। মিট সিমেন্ট 485 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।